আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বার পরিবর্তন করবেন। অনেক সময় দেখা যায় আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি খোলেন, পরবর্তীতে সেই মোবাইল নাম্বারটি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা ব্যবহার করা হয় না, অথবা অন্য যে কোনো কারণে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করার প্রয়োজন হয়। আপনি ফেসবুক আইডি মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আসছে।
কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। এরপরে উপরে দেখেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে সেটিং আছে, এই সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এক মোবাইল একরকম দেখাতে পারে, আমার মোবাইল এরকম দেখাচ্ছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি খুঁজে নেবেন এখানে, এটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন পার্সোনাল ডিটেলস, এই লেখাটার উপরে ক্লিক করবেন। এখানে পার্সোনাল ডিটেলসের উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখেন কন্ট্যাক্ট ইনফো, এই কন্ট্যাক্ট ইনফোর উপর একটা ক্লিক করবেন। এখানে আমার আগের মোবাইল নাম্বারটা শো করছে, আমি যে নতুন নাম্বারটা দিব সেটার জন্য আমি অ্যাড নিউ কন্ট্যাক্ট এই লেখাটার উপরে একটা ক্লিক করব। এরপরে অ্যাড মোবাইল নাম্বার এই লেখাটার উপরে আবার একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখেন যে খালি বক্সটা দেখা যাচ্ছে, এটাই একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে যে মোবাইল নাম্বারটা নতুন দিব সেটা এখানে দিয়ে দিলাম। এরপরে এখানে টিক চিহ্ন তুলে দিবেন। এরপরে নেক্সটের উপরে একটা ক্লিক করবেন। এরপরে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা আপনি এখানে বসায় দিবেন। আপনার মোবাইলে যদি এই নাম্বারটা থাকে তাহলে অটোমেটিক বসে যাবে, আর অন্য মোবাইলে থাকলে এখানে বসায় দিবেন। আমি নাম্বারটা বসায় দিলাম। এরপর নেক্সটের উপরে একটা ক্লিক করলাম। এরপরে ক্লোজ লেখাটার উপরে একটা ক্লিক করবেন। দেখেন আমার নতুন যে নাম্বারটা এটা চলে আসছে এখানে, আর উপরে আছে পুরাতন নাম্বারটা। আমি পুরাতন নাম্বারটা ডিলিট করে দেবো এখন, এই জন্য আমি নাম্বারের উপরে একটা ক্লিক করব। এরপরে নিচে দেখেন ডিলিট নাম্বার, এটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে আবারও নিচে দেখেন ডিলিট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন, নাম্বারটা ডিলিট হয়ে যাবে। এরপরে ক্লোজ করে দিবেন। দেখেন এখানে আমার নাম্বারটা ডিলিট হয়ে গেছে, আমার যে নতুন নাম্বারটা দিছি এই নাম্বারটা এখানে শো করছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন। Thank you, thank you so much.